তাই তো, আমি একজন ব্রাহ্মণ মানুষ, আজ চারিদিকে সরস্বতী পুজো হচ্ছে, কিন্তু কই আমাকে তো কেউ ডাকছে না। হ্যাঁ না, কি করি? ঠিক আছে, দেখি গ্রাম দিয়ে হাঁকতে হাঁকতে যাই। ওগো, তোমরা কেউ সরস্বতী পুজো করাবে নাকি গো? ও সরস্বতী পুজো করাবে? কেউ সরস্বতী পুজো করাবে নাকি? আমি তিন রকম পূজা করি, স্পেশাল পুজো, চালু পুজো আর ঢালু পুজো। স্পেশাল পুজো করতে 500 টাকা, চালু পুজো করতে 250 টাকা, আর ঢালু পুজো করতে 100 টাকা। আরে ও মন্দিরের উপর ওটা কি? হ্যাঁ, ওই যে কী কী রয়েছে ওখানে, এগুলো চুরি করে আবার ব্যাগে ভরি। হ্যাঁ, এই তো কিছু নারকলের খোসা, এটা ব্যাগে ভরি। ওপাশে আবার একটা কি, ও ধুনুচি, নেই, ওটাও নেই। আরে যা আসে বিনা পয়সায়। যাই, পুজো করাবে নাকি গো? কেউ পুজো করাবে নাকি গো? হ্যাঁ, আমি এখন এই রাস্তা দিয়ে চলে যাব, মনে হয় সঙ্গে আছে। ওই কেউ পুজো? কে? ও ঠাকুরমশাই। হ্যাঁ বাবা। তাহলে তুমি পুজো করে ফিরছ? দেখি তোমার ব্যাগের থেকে একটা কলা দাও তো। দাও বাবা, আমি এখনো পুজো করতে পারিনি বাবা, এখনো বউনি হয়নি। কোনো কথা নয়, শুধু ছবি হবে। দাও একটা কলা দাও, দাও বলছি। আরে বাবা বিশ্বাস করো, আমার কাছে কলা নেই, আমি পুজো করতে পারিনি। ওরে শালা ঠাকুর, তুমি পুজো করতে পারোনি? এই তো পাশে দেখছি একখানা কাঠ পড়ে আছে, শালাই কাঠ দিয়ে ওরে বাবারে পালাই, ওরে পালাই। শালা আমাকে কলা দেবে না, শালা ঠাকুরের শ্রাদ্ধ করে দিচ্ছিলাম। যাই যাই দেখি কোথাও একটা কলা পাই কিনা। পুজো করাবে নাকি গো? কে? আরে ঠাকুর মশাই যে, আমি তো আপনাকেই খুঁজে বেড়াচ্ছি। কেন? আমাদের ক্লাবের সরস্বতী পুজোটা একটু করিয়ে দিন। আচ্ছা, তা কোন পুজোটা করাবে বাবা? কোন পুজো মানে সরস্বতী পুজো? না, আমি তিন রকম পুজো করি। একটু ভালোভাবে, মানে অনেকক্ষণ ধরে পুজো করলে 500 টাকা, আর এই একটু সিম্পলভাবে পুজো করলে 250 টাকা, আর কোনো রকম যদি ফুল তুলসী দিতে হয় তার জন্য 100 টাকা। তা তুমি কোন পূজা করাই বাবা? ঠিক আছে, আপনি এক কাজ করুন, আপনি ওই নর্মাল পুজোটা করে দিন। ঠিক আছে, তাহলে চলো বাবা। হ্যাঁ আসুন ঠাকুর মশাই।
তাই তো, কখন থেকে আমাকে এখানে বসিয়ে রেখেছে, এটা পুজো দেবে কখন? সব ছেলে মেয়েদের সাজের বাহার দেখো। আমি মা সরস্বতী কখন থেকে এখানে বসে আছি, খিদের চোটে পেট জ্বলে যাচ্ছে। হ্যাঁ, সেই না খেয়ে আর কতক্ষণ থাকবো? হ্যাঁ, অথচ এখনো পর্যন্ত একটা হলো না। আয় তোরা, আর এবার এমন অভিশাপ দেবে একটাও পাশ করতে পারবি না। ঠাকুরমশাই আপনি যান পুজো করুন, আমি আপনার অন্য অন্য জিনিসগুলো গুছিয়ে নিয়ে আসি। ওরে, সেই চোর ব্রাহ্মণটা এসেছে আবার। এ তো হয়তো আমাকেও চুরি করে ব্যাগে ভরে নিয়ে যেতে পারে। দেখিও কি করে। ওরে শালা, ব্যাগটা একটু বড় দেখে আনলে হতো। এত মাল চুরি করে কি করে নেব? দেখি মায়ের সামনে বসি। হ্যাঁ, ও পাশে ওটা কি? ওরে, ওই প্যাকেটে মিষ্টির প্যাকেট দেখছি, সন্দেশের প্যাকেট। কেউ কোথাও নেই তো, দেখিনি। নেই। পুজো করার আগে ওগুলো আমার ব্যাগে ভরি। হ্যাঁ ঠিক আছে, এবার মার সামনে। ওরে হারামজাদা, আমাকে পুজো না করে ও আগের থেকেই সব টোপলা বাজছে, সব টোপলা বাজছে। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এইবার পুজো শুরু করি। ওং সরস্বত্যৈ মহাভাগে নমো, ওং নমো। ওং এখানে যত সব বসে আছে সবাইকে বিদ্যাং দেবে নমো। তারপরে এখানে বড় বড় কলা দেখছি, হ্যাঁ, কলাটাকে ব্যাগে ভরি। হ্যাঁ, কলা আমার ব্যাগে থাক নমো। ওরে হারামজাদা, মন্ত্র পড়ার কি সিঁড়ি রে। হ্যাঁ যাক, তুই যেভাবে পারিস তাড়াতাড়ি পুজোটা কর, আমার খিদে পেট জ্বলে যাচ্ছে। হ্যাঁ, এইবার মায়ের প্রণাম মন্ত্রটা পড়ি। ওং জয়া প্রদা রূপে। ওরে হারামজাদা, ওটা জয়া প্রদা রূপে নয়, বল জয় জয় দেবী। তারপর কি? হ্যাঁ, চিড়ে চিড়ে সারে। ওরে হারামজাদা, চিড়ে চিড়ে সারে নয়, বল চড়া চড় সারে। কচু বাগানে শুই তো। ওরে হারামজাদা, কচু বাগানে নয়, বল কুচো যুগ শোভিত। মোতে আর হাগে। ই ছ্যা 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 ছ্যা, আবার কি মন্ত্র? ওরে মুক্তা হারে। ওং সরস্বতী মহাভাগে নমো নমো নমো। ও যা যা আছে সব আমার ব্যাগে ঢোকো নমো। ওং মা সরস্বতী নমো। হ্যাঁ, দক্ষিণে এখানে কথা হয়েছে দেখি, পার্শ্বিকেই নমো নমো নমো। জয় মা, জয় মা, জয় মা। বাবা, কি পুজোর ঠেলা রে, কেউ কোথাও নেই তো? ভীষণ খিদে পেয়েছে। এখানে দেখছি ওরে হারামজাদা ব্রাহ্মণ তো সবই নিয়ে গেছে, কটা শাক আলু আপেল পড়ে আছে, এইটা খেয়েই আমি আর ক্ষুধাটা নিবারণ করি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এবার পুজো যখন হয়ে গেছে আমি যাই। হ্যাঁ কি যেন বলছো গিন্নি? দেখো আজকে সরস্বতী পুজো, দেখো ছেলেরা মেয়েরা কত সুন্দর, মেয়েরা লাল পেরে শাড়ি পরে লাল ব্লাউজ গায়ে দিয়ে দেখো মায়ের পুজো দেখে বেড়াচ্ছে। ছেলেরা কত সুন্দর ধুতি গেঞ্জি পাঞ্জাবি চুড়িদার পরে ঘুরছে। তাতে কি হয়েছে? আমার না ভীষণ একটু পুজো দেখতে যেতে ইচ্ছে করছে। না গিন্নি, ও আশাটা তুমি করো না। কেন? দেখো এখন এই ক্লাবের ছেলেগুলো না ভারী দুষ্টু হয়েছে। ওরা কি করছে জানো?
কি?
যদি এরকম সুন্দরী বউ ছেলে বা ছেলে মেয়ে একসঙ্গে দেখে, ওরা কোনো সম্পর্ক দেখবে না, ধরে নিয়ে ক্লাবে আটকে রাখে। তারপর তাদের কাছ থেকে 10,000 টাকা নিয়ে তবে ছাড়ে।
তাতে কি হয়েছে? তুমি আর আমি তো স্বামী স্ত্রী।
আর দেখ, ওরা স্বামী স্ত্রী দেখে না।
আসল কথাই বলো না, আসলে তুমি আমাকে নিয়ে ঘুরতে যাবে না এই তো? ঠিক আছে আমি তাহলে।
আরে 7 9 5 9 একটা মাত্র বউ। ঠিক আছে চলো, তবে এদিক ওদিক তাকাবে না।
হ্যাঁ গো, আমি তোমার হাত ধরেই ঘুরবো।
হ্যাঁ চলো। এসো, এই স্কুলের এই বারান্দাটায় বসে, এটা ফাঁকা আছে। হ্যাঁ বসে। হ্যাঁ
কি গো অত দূরে দূরে বসছে কেন, একটু কাছাকাছি এসো।
না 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 না, আরে কেউ কোথা থেকে দেখে ফেলবে। ওরে শালা, বউটাকে দেখতে কি সুন্দর গো। শালা আমি এরকম বউ একটা পেলাম না। শালা বেটাটাও পাশে বসে আছে, যদি উঠে যেত ওই বউটার সঙ্গে একটু টুডুং টুডুং করতাম। ঠিক আছে, আমি পাশে ওই দেয়ালের আড়ালে থাকি, যাই।
কি গো অত দূরে কেন, কাছে এসো।
না না এই বেশ আছে। ওরে শালা, ওই দূরে দেখছি একটা ছেলে আমাদের ফলো করছে। না না এখান থেকে বেরোবে। এই শোনো গিন্নি।
হ্যাঁ
তুমি একটু বসো, খালি মুখে কি আর গল্প করা যায়? ওই যে সামনে যে বাদাম ভাজার দোকান, ওখান থেকে আমি বাদাম নিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা যাক, আমি এখানে একটু বসি।
ওরে শালা, বেটাটা গেছে।
বৌদি, তোমার বাড়ি কোথায়?
কে? এ কি, আমার বাড়ি কোথায় আর যেখানে থাকে তোমার কি?
না মানে বৌদি, তুমি অত রেগে যাচ্ছ কেন? ব্যাপারটা হচ্ছে কি, তোমাকে যেন কেমন চেনা চেনা লাগছে।
এই সরে বসো, সরে বসো বলছি, একদম কাছে আসবে না। হ্যাঁ বুঝতে পারছি তোমার মতলব ভালো নয়। হ্যাঁ
এমন করছো কেন বৌদি? একটু তোমাকে কি ব্যাপার? ওই ওই, এখানে কি হচ্ছে?
এই না কিছু নয়।
হ্যাঁ কি ব্যাপার, তোমরা এত জায়গা রেখে ফাঁকা জায়গায় স্কুল মাঠে বসে বসে কি করছো? চলো চলো ক্লাবে চলো, চলো বলছি। এই আগে কেন? কে ক্লাবে যাবো কেন?
হ্যাঁ ওখানে গেলেই বুঝতে পারবি। দাদা দাদা, আসলে আপনি ভুল করছেন।
মানে?
আমরা স্বামী স্ত্রী।
এই না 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 না, আমরা স্বামী স্ত্রী নই, আমরা স্বামী স্ত্রী, বিশ্বাস করুন। হ্যাঁ সেটা তো আমি দেখেই বুঝতে পারছি। হ্যাঁ
যাক, আমার মনে হয় আমার স্বামী বলেছিল না যে ক্লাবের ছেলেরা ধরে নিয়ে তারপরে নাকি টাকা আদায় করে। আমার কপাল ভালো, স্বামীটা বাদাম আনতে গেছে, এটাকেই ফাঁসিয়ে দেবো। হ্যাঁ আপনি বিশ্বাস করুন দাদা, সত্যি বলছি আমরা স্বামী স্ত্রী।
না গো না বাবা, বিশ্বাস করো তুমি, আমরা স্বামী স্ত্রী নই, আমি ব্রাহ্মণ পূজা করি। হ্যাঁ ব্রাহ্মণ পূজা করো, দুজন চলো ক্লাবে, ওখানে গেলেই বুঝতে পারবে। চলো।
দাদা।
হ্যাঁ
আমি মেয়ে মানুষ, অত লোকের সামনে না নিয়ে আমাকে ছেড়ে দিন, আমার স্বামীকে নিয়ে যান।
বেশ তাহলে যাও, আর কখনো এরকম কারোর সঙ্গে আসবে না, যাও।
হ্যাঁ বাঁচলাম, শালার বুড়ো এবার মর, আমি চললাম।
এই চলো। ও ভাই আমাকে ছেড়ে দাও। বেশ, যদি লোকজন জানাজানির আগে 10,000 টাকা দাও।
মরেছে 10,000। আমি পুজো করে মনে হয় 200-300 টাকা পেয়েছি, আমার কাছে আর নেই।
তো পরের বউ নিয়ে তো প্রেম করতে ভালো লাগে, দাও না তো ভুলে গেছে। এই নাও বাবা, দেখি কি আছে।
এই যে, এই যে
ব্যাগে কি?
সে ব্যাগে কয়টা ফলমূল আছে, এই নিন।
দাও একটা দাও। হাতে ওটা কি সোনার আংটি?
আগে এটা আমার জন্মদিনের আংটি।
হ্যাঁ ওর মৃত্যুদিনে লাগবে, দাও বের করো, বের করো, বের করো, সব বের করো, বের করো। শোন, যদি ভালো চাস তো এখান থেকে পালা, এই পালা এখান থেকে, যা বেরো, বেরো বলছি।
ওরে বাবা রে, ওরে মা, ওরে বাবা রে, ওরে আমারে কি হইল রে, শালা চুরি করে কটা টাকা নিয়েছিলাম, ফলমূলে সব গেল। ওরে বাবা, শালা মেয়েদের পিছু লাগলে তার এরকম হয়। ছিলাম চোর ব্রাক্ষ্মন, চুরি করেই যাও পুজো টুজো করে খাচ্ছিলাম, পরের বউর পাল্লায় পড়ে আমার সব গেল। জীবন থাকতে আমি আর কোনোদিন পরের মেয়ের পিছু ঘুরবো না, আর কোনো জিনিস চুরিও করবো না। এবার থেকে ভালোভাবে ব্রাহ্মণ হয়ে আমি পুজো করবো রে বাবা রে।